নমস্কার বন্ধুরা, Lipika Diaryse-এ তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করলাম আরও একটি ব্লগ। এই ব্লগটা কিন্তু তোমরা মানে এর আগে পর্যন্ত তোমাদেরকে আমি দেখিয়েছিলাম যে বরের পা ধোয়ানো, তারপরে কিন্তু এই যে দেখো বিয়ে শুরু হয়ে গেছে। বিয়ের দিন থেকে আবার আমি ভিডিওটা স্টার্ট করছি। বিয়ের দিন না, অবশ্য বিয়ের দিনের তো কিছুটা তোমরা দেখেই নিয়েছো। তো আসলে কি বলো তো, অনেকটা টাইম ধরে ভিডিও করা হয়েছে, তো ওই জন্য মানে সব ভিডিওটা আমি একটা ভিডিওর মধ্যে দিতে পারিনি, কারণ অনেক বড় হয়ে যেত। সেজন্যে আমার কিন্তু এরকম মানে ভিডিও করতে হয়েছে, আলাদা আলাদা করে কাট করে দেখাচ্ছি, তোমরা কিছু মনে করো না। আর আমার ভিডিও দিতে একটু টাইম লেগে গেল, কারণ ছেলের পরীক্ষা চলছে, আমার ভিডিও এডিট করার টাইমই পাচ্ছি না, ঠিক আছে? তো কিছু মনে করো না তোমরা। তো প্লিজ দেখো তোমরা ভিডিওটা পুরোটা, আমরা বিয়েতে কি করলাম, বিয়ের মানে বৌভাতের দিন কি করলাম। বৌভাতে গিয়ে না ততটা বেশি মানে আমরা টাইম থাকিনি। তো চলো সব কিছুই তোমরা দেখতে পাবে, দেখতে থাকো।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
নিয়ে যাও ফোন।
তারপরে দেখো এই সেই মানে হৃদয় ভাঙার সেই দৃশ্যটা, এই সেই সময়টা। ও কিন্তু ভোর 5টার সময় ওরা বেরিয়েছিল, 5টা কি 5:30 বাজে তখন, আমার ঠিক খেয়াল নেই। তো দেখো মানে সবাইকে কাঁদিয়ে নিজে কেঁদে কিন্তু শ্বশুর বাড়িতে যাওয়ার জন্যে মানে গাড়িতে বসাচ্ছিল ওর দাদা, ওর বড়দা। তো ওর বড়দাও খুব কান্না করছিল, সবাই মানে কান্না কাটি। যাই হোক চলো, কান্না দিয়েই মানে ভালো জিনিসের সূচনা কিন্তু শুরু হয়, তাই না? তো দেখো যাই হোক, ও দাদা, ওদের মধ্যে একটা রিচুয়ালস আছে যে বড় দাদা বা বাবা হোক গাড়িটা কিন্তু একটু ঠেলে দিতে হয়।
The next day.
ঠান্ডা লাগবে তো তোমার তারপরে।
গরম লাগছে গাড়িতে। ও বাবু না, কয়টা গাড়ি খালি? 1 2 3 4, আরো আছে।
এখন কিন্তু রাত 8টা বাজে, ঠিক আছে? আমরা কন্যাযাত্রী যাওয়ার জন্য রাস্তায় বেরিয়ে পড়েছি, আর রাস্তায় সব গাড়িগুলো একসঙ্গে যাবে বলে সব গাড়িগুলো দেখো লাইন দিয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে গেছে।
ও মা খুলতেছে।
আরো অনেকগুলো গাড়ি কিন্তু পেছনে আছে, সেইগুলোর জন্য আমরা অপেক্ষা করছি, আর ওই জন্য রাস্তায় এখন দাঁড়িয়ে আছি। তবে হাই রোডের ওপরে দেখো, একদম একদম হাই রোডের ওপরে দাঁড়িয়ে থাকতে কিন্তু সেই মজা লাগছে, সেই। দেখি এই গাড়িতে কারা কারা বসে আছে, চলো দেখি কারা কারা বসে আছে গাড়ির ভেতরে। ওরে বাবা, গাড়ি থেকে নেমে একটু হাওয়া লাগাও গায়ে। দেখো সব সুন্দরীরা কিন্তু একসঙ্গে উঠে গেছে, দেখো বন্ধুরা সব সুন্দরীরা একসঙ্গে, আর আমরা পেছনে পড়ে গেছি। দেখো দেখো সব তত্ত্ব ফত্ত নিয়ে, এই একটু নেমে হাঁট তোরা নাকি পা ব্যথা হচ্ছে না?
ডান্স করতে হবে না দিদি।
মানে কি হয়েছে বলো তো বন্ধুরা, ওরা না পুরো গাড়িতে বসে গাড়ির সিটের সঙ্গে পুরো এঁটে গেছে, ঠিক আছে, যার জন্য ওরা নামতে পারছে না গাড়ি থেকে। তো চলো এখানে না বেশি কথা বলবো না, একদম সোজাসুজি গিয়ে কথা বলবো। ফোনের চার্জার ফার্জার কিছুই জানিনি, ফোনে বেশি চার্জও নেই। আমি এখন বেরিয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখছি যে ফোনে বেশি চার্জ নেই, ঠিক আছে? তো চলো পুরো ওদের বাড়িতে গিয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
দিদি বাইরে সোজা রাস্তায় হাঁট।
এই ওদের দিদি।
এখানে দেখো গাইস, আয়নায় মুখ দেখা চলছে, নতুন আয়নায়, ননদের নতুন আয়না দেখে মুখ দেখা শুরু হয়ে গেছে। দেখো দেখো, লুকিং সো বিউটিফুল। আর এই যে আমার মামিরা দেখো, আর মামিরা দেখো, বাবা মনে হচ্ছে আজকে বিয়ের কোণে। এই যে হ্যাঁ,
ভালো হয়েছে, ওর ডিজাইনে ও যেরকম যেরকম বলেছে সেরকম সেরকমই।
এসো না, একটু বসো বসো, একটু বসো, বসবা তো বসো। তুমি ভিডিও। তারপরে এখানে দেখো কিছুক্ষণ টাইম ঘোরাঘুরি করার পরে কয়েকটা ফটো তোলার পরে আমরা কিন্তু চলে আসলাম খাবারের এই সাইডে। এই সাইডে শুধু দিচ্ছিল কফি না, ওদের ওখানে চা করেছিল। আর ওদের চাটা হচ্ছে তান্দুরি চা। আর এই যে চিকেন পকোড়া, ভেজ পকোড়া। তো আমি কিন্তু নিয়ে নিয়েছিলাম চিকেন পকোড়া। তো আমি কিন্তু চিকেন পকোড়াটা খুব ভালোই খাই, সেজন্য কিন্তু চিকেন পকোড়াই নিয়েছিলাম। আর এই দিকে দেখো তাওই মশাইকে, মানে আমার যে ননদ ওর শ্বশুর, তো ওর সব পিসি কাকিমা সবাইকে নিয়ে কিন্তু এখানে ফটোশ্যুট করছিল। দেখো সব বিয়াই বিয়েন, মানে বিয়াই বিয়ানদের কিন্তু খুব সুন্দরই লাগছিল। তারপরে কিন্তু আমরা চলে গেলাম এই যে খেতে, খাবারের ওইখানে। যাই হোক চলো, খাওয়া দাওয়াটা তো কমপ্লিট করেই নিলাম। খাওয়া দাওয়া কিন্তু খুব সুন্দর ছিল, রান্না বাড়াগুলোও খুব সুন্দর হয়েছিল, সত্যি আমাদের খুব ভালো লেগেছে। তো দেখো তারপরে খেয়ে দিয়ে যেহেতু আমাদের অনেকটা রাস্তা আসতে হবে, তো আমরা বাড়ি যাওয়ার পথে তো দেখলাম আমরা খেয়ে বেরিয়েছি, দেখি যে আমার ননদ ওর ননদের সঙ্গে, মানে ওর ননদ এতগুলো সব ওদের সঙ্গে নাচা গানা করছিল। তারপরে আবার কিন্তু আমাকেও একটু টেনে নিয়ে গেল যে বৌদি আসো একটু নাচো। তো যাই হোক এখানে কিন্তু লুঙ্গি ড্যান্স যে গানটা সেটা হচ্ছিল, তো আমরা সবাই কিন্তু লুঙ্গি ড্যান্স গানে কিন্তু নাচ করছিলাম, ঠিক আছে। তো এখন আমরা ওকে বলে বেরিয়ে যাব বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, সেই জন্যে ওর লাস্ট রিকোয়েস্টটা রেখেই দিলাম যে বৌদি একটু নাচো। তো যাই হোক একটু নাচলাম, কিন্তু মানে মানে বেশিই খাওয়া হয়ে গেছে, কি আর বলবো, খাওয়া মানে এতটা সুন্দর হয়েছিল খাবারগুলো। যাই হোক তো নাচতে খুব কষ্ট হচ্ছিলো। দেখো মাসি টাসি আমরা সবাই কিন্তু নাচ করে নিচ্ছিলাম। তারপরে ওর সঙ্গে একটু কথা বললাম আমি আর আমার বর। এই যে আমার বর সব রকম কথা ওর সঙ্গে বললো, আর ও বলছিল যে দাদা আমার শ্বশুরবাড়ি কেমন হয়েছে। তো যাই হোক আমরা আমাদের মতন করেই বললাম, সত্যিই খুব ভালো লেগেছে শ্বশুরবাড়ি।
তারপরে ওরা এসেছিলো কিন্তু ধুলোপা করতে পরের দিন, বৌভাতের পরের দিন এসে কিন্তু চলে গেছিলো, সেই দিনই থাকেনি।
আমার জামাই বাবু রে সাজাইছি।
তো ওর বর দুপুরে ঘুমিয়েছিল, আর আমরা সবাই মিলে দেখো কীভাবে লিপস্টিক দিয়ে ওর বরকে সাজিয়েছি। ওর বরের এত ঘুম কিছু বুঝতেই পারেনি।
বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। তো বিয়ের ভিডিওগুলো কিন্তু সব এখানেই শেষ করলাম। আর মানে আমরা বৌভাতে গিয়ে বেশিক্ষণ টাইম থাকতে পারিনি, তার জন্য বৌভাতের বাড়ি মানে ওর যে শ্বশুর বাড়ি সেখানের ভিডিও কিন্তু খুব বড় একটা হয়নি। তো যাই হোক, চলো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? তো যারা যারা আমার চ্যানেলে নতুন আছে এখনও সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি গিয়ে কিন্তু সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? একটু সাপোর্ট করো। কি আর বলবো, আজকের মতন গুড নাইট, টাটা, বাই।